আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে কথা বলবো সাম্প্রতিক 221 থেকে 230 পর্যন্ত। সাম্প্রতিক 47 এবং 49 বিসিএসকে সামনে রেখে আমরা সাম্প্রতিক যে ভিডিওগুলো দিচ্ছিলাম সেটার ধারাবাহিক আলোচনা। 221 নম্বরের প্রশ্ন হচ্ছে কি, তালেবান সরকারকে স্বীকৃতি দেয় প্রথম কোন দেশ? তালেবান, আফগানিস্তানের যে তালেবান সরকার সেটাকে স্বীকৃতি দেশ কোন দেশ? রাশিয়া। উষ্ণ লবণ সহিষ্ণু জিএইচ গম যে এক এর উদ্বোধন করেন হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। কোন বিশ্ববিদ্যালয় উদ্বোধন করে, এরকম একটা প্রশ্ন হয়ে থাকে। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংক চালু করে মালদ্বীপ। প্রথম মানে এই দক্ষিণ এশিয়ার যে দেশগুলো আছে তার মধ্যে স্টারলিংকের যে ইন্টারনেট সুযোগ সুবিধার সেটার চালু করে মালদ্বীপ। আর বাংলাদেশ স্টারলিংকের চালুর যে বিষয়টা সেটা হচ্ছে কি তৃতীয় দেশ হিসেবে বাংলাদেশ চালু করে। কোন দেশ ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ করে? চীন। বর্তমানে ব্রহ্মপুত্র নদের যে উৎপত্তি স্থল চায়না, চায়না হয়ে চীন থেকে যেটা নেপাল হয়ে এটা বাংলাদেশে যেটা আসছে সেটার উৎপত্তিস্থল হিসাবে এই জায়গাতে ব্রহ্মপুত্র নদীতে বাঁধ দিয়েছে চায়না। ইলন মাস্কের, আমেরিকার যে ইলন মাস্ক আপনারা নিশ্চয়ই জানেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে ইলন মাস্কের যে বৈরিতার সম্পর্ক, সেই বৈরিতার সম্পর্কের মাঝেই গত জুলাই মাসেই এই যে নতুন তার রাজনৈতিক দলের নাম হচ্ছে কি America party. Grand Ethiopian Renaissance বাঁধ নির্মাণ করে কোন নদের উপর? নীল নদের উপর। আপনারা জানেন মিশরের নীল নদ অবস্থিত। নীল নদকে, মিশরকে নীল নদের দান বলেছেন ইতিহাসের জনক Herodotus, gift of the Nile বলেছেন। সেই নীল নদের উপর ইথিওপিয়ান রেনেসা বাঁধ নির্মাণ করা হয়। একক দেশ হিসেবে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশ হচ্ছে কত নাম্বার? দ্বিতীয়। দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ করা হয় কোথায়? নারায়ণগঞ্জ। জুলাই 36 গেট নির্মাণ করা হয় কোথায়? সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। মাইলস্টোন বিমান দুর্ঘটনা হয় কখন? 21, এই যে সর্বশেষ জুলাই মাসের 21 তারিখে আমাদের খুবই মর্মান্তিক যে দুর্ঘটনা আমরা দেখেছি, আমরা পুরো জাতি মানে এটা নিয়ে উদ্বিগ্ন, হতাশ এবং আমরা যদি বলি এই মাইলস্টোন ঘটনা আমাদের জন্য আসলে আসলে আবেগের জায়গা। সো এই মাইলস্টোনের ঘটনাটা ঘটেছিল 21 জুলাই 2025 সালে। আপনারা জানেন আমার সাম্প্রতিক খালেদ জিকে যে বইটা ছিল, ছোট বইটা, সেটার প্রথম সংস্করণ অলরেডি অনেকেই পেয়েছেন, অনেকেই পড়েছেন। আমার দ্বিতীয় সংস্করণের জন্য আমার এই প্রচেষ্টাগুলো থাকছে। দ্বিতীয় সংস্করণ 47 এবং 49 দুইটা প্রিলিকে টার্গেট করে আমার দ্বিতীয় সংস্করণের যে সাম্প্রতিক বই বের হবে সেটার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ইনশাল্লাহ বই যেহেতু ছোট হবে, আপনাদের পিডিএফ আকারে আমি হচ্ছে কি এটা খুব কম মূল্যে ইনশাল্লাহ সেল করবো। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।